আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে বিভিন্ন অঘটন কিংবা দুর্ঘটনা ঘটছে, তার ভিতরে একটা আছে স্কোপোলামিন কিংবা শয়তানের নিঃশ্বাস। এটাকে ব্যবহার করে দুষ্কৃতীরা বিভিন্ন অপকর্ম করছে। আমার এক কলিগের বাস্তব ঘটনার প্রেক্ষিতে আমি যে ঘটনাটা বলছি, এটা আসলে কতটুকু যৌক্তিক হবে, কিন্তু আমি মনে করি যে এই ঘটনার প্রেক্ষাপটে অনেকে শিক্ষা নিতে পারেন এবং সাবধানতা অবলম্বন করতে পারেন। আমার কলিগ যিনি, উনি ডাচ বাংলা ব্যাংকের বুথে যাওয়ার চেষ্টা করলেন। গভীর রাত হওয়ার কারণে তেমন একটা লোকজন ছিল না। ডাচ বাংলা ব্যাংকের যে বুথটা ছিল, সেই বুথটা আপনার ঝাঁপ সেটা অর্ধনির্মিত ছিল। তো যেহেতু সে অর্ধেক খোলা দেখছে, সে চিন্তা করছে যে আমি ঢুকে যাই টাকাটা তুলে নিয়ে আসি। সে যখন ঢুকে, ঠিক কিছুক্ষণ পর একটা লোক পুরো মুখে মাস্ক পরা, সে তার সঙ্গে সঙ্গে ঢুকলো। ঢোকার পরে যখন সে টাকাটা তোলার চেষ্টা করলো, বলতেছে ভাই নেটওয়ার্কের সমস্যা। ওখানে সরি, এখানে বলে রাখি দুইটা বুথ ছিল। প্রথম বুথে নেটওয়ার্কের প্রবলেম ছিল কিনা সে জানে না, কিন্তু পাশের বুথে যখন ওই লোকটা ছিল, ওই মাস্ক পরা লোকটা বলতেছে ভাই ওই বুথে সমস্যা, আপনি এই বুথে আসেন। তো এর ভিতরে যখন মানে যতটুকু সন্দেহ করা হচ্ছে রুমের ভিতর যথেষ্টটুকু, যেহেতু সে মাস্ক পরা হয়েছে, আর স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস, এটা এমন একটা পাউডার যা আপনার আশেপাশে স্প্রে করলে আপনার নিঃশ্বাসের সাথে যদি চলে যায়, আপনি তাৎক্ষণিক কয়েক মিনিটের জন্য আপনি তার কাছে নিয়ন্ত্রিত হবেন, এরকম একটা ধারণা করা হয় কিংবা এই ধরনের সিমটম দেখা দেয়। কিংবা মাস্ক পরা যে ব্যক্তিটা তার নির্ধারিত বুথে যাওয়ার চেষ্টা করলো, বলতেছে যে ভাই আমি ঢুকাই দিই। তো আমার কলিগ সে তার কাছে এটা এটিএম কার্ডের যে কার্ডটা তাকে দিল। সে এর ভিতর সে কি করলো, যখন ওই মাস্ক পরিধান ব্যক্তিটা সে কেউ আমার কলিগের কাছ থেকে এটিএম কার্ডটা নিছে এবং তাৎক্ষণিকভাবে সে খুব সূক্ষ্মভাবে কারচুপি করলো, সে তার নিজের নির্ধারিত একটা কার্ড তার কাছে দিয়ে দিল। আমার কলিগ সেই কার্ডটা নিয়ে যখন দিল এবং একবার দুইবার তিনবার যখন পিনকোড দিল, তখন দেখা গেল যে ভুল পিনকোডে তার ওইটা এটিএম কার্ডটা আটকাই দিছে। তখন মাস্ক পরিধান করা ব্যক্তিটা কিংবা দুষ্কৃতিকারী আমার কলিগকে বলল যে ভাই আপনার এই কার্ডটা ফেরত দেবে, আপনি ওই মোবাইল ব্যাংকিংয়ে যান, মোবাইল ব্যাংকিংয়ে ওইখানে যাই আপনি এই পিন কোডটা যদি দেন, আপনার কার্ডের পিন কোডটা যদি দেন, তাহলে ওরা ব্যাক করে দেয়। তা যেহেতু স্কোপোলামিন এবং শয়তানের নিঃশ্বাস এই পাউডারটা তাৎক্ষণিকভাবে কিছুটা মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে নেয়, তো ওই মাস্ক পরিধান করা ব্যক্তিটার কথা অনুরূপ আমার কলিগ সব কিছুই করছে।
তো তারপরে যখন সে মোবাইল ব্যাংকিংয়ের যেখানে ওইখানে গেল, সেখানে যাইয়ে যখন পিন কোডটা দিল, সব পিন কোডটা কিন্তু ওই যে মাস্ক পরিধান ব্যক্তিটি দুষ্কৃতিকারী সে কিন্তু দেখে নিল। যখন পিন কোডটা দেখছে, কলিগের ভাষ্যমতে যে তাৎক্ষণিকভাবে সে চলে আসছে। যখন পিন কোডটা দিল তখন আর কার্ড ফেরত আসলো না, তখন কলিগটা চলে আসলো। কলিগ চলে আসছে এবং বাসায় এসে দেখে কি হঠাৎ করে রাতের দিকে তার মোবাইলে একটা মেসেজ আসছে ষোলো দুই ষোলো থেকে যে আপনার অ্যাকাউন্ট থেকে এত হাজার টাকা উঠাই নিছে। সে খুব আশ্চর্যিত হলো যে কি ব্যাপার, আমি তো কোনো টাকা তুলি নেই কিংবা আমার টাকাটা কে তুললো। তখন পুরো ব্যাপারটা অ্যানালাইসিস করলো এবং যখন আমার কাছে এই ঘটনাটা শেয়ার করলো তখন আমি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্ট আমি বললাম যে এই স্কোপোলামিন যখন রুমের ভিতরে স্প্রে করছে কিংবা যখন মাস্ক প্রদান ব্যক্তিটা ওই বুথের ভিতর ঢুকছে, তখন দেখা গেছে যে ওই শয়তানের নিঃশ্বাসের কারণে, যেহেতু আমার কলিগটা মাস্ক পরিধান ছিল না, তার নাকের ভিতরে মাধ্যমে তার নিঃশ্বাসের ভিতর গেছে এবং সে তাকে নিয়ন্ত্রণ করছে। আর দ্বিতীয়ত যখন কার্ডটা দেয়া হয়েছে আমার কলিগের কাছ থেকে নিয়ে সে কার্ডটা নিছে, তখন সে হাত বদল করে ফেলছে, তার নিজস্ব একটা কার্ড দিয়ে দিছে। তারপরে যখন মোবাইল ব্যাংকিং এর ব্যাপারে বলছে যে পিন কোডটা দেন, তাহলে দেখা যাচ্ছে আপনার এই কার্ডটা ফেরত দেবে, এটাও ছিল একটা মিথ্যা সিস্টেম। তো সেইখানে দেওয়ার পরেও দেখা গেছে যে পিন কোডটা সে জেনে নিল, তো কার্ডও সে নিয়ে নিছে এবং পিন কোডটাও জেনে নিছে। রাতের বেলায় সে তার অ্যাকাউন্ট থেকে কয়েক হাজার টাকা তুলে নিছে। তো আসলে দেখা যাচ্ছে যে আমরা দৈনন্দিন চলাফেরার ক্ষেত্রে অনেক সময় অসাবধানতাবশত আমরা বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে থাকি। তো আমার এই ঘটনার মাধ্যমে আমি মনে করি যে অনেকেই শিক্ষণীয় হবে এবং খুব সাবধানভাবে চলাচল করতে পারবেন। আমার কাছে মনে হলো বিধায় আপনাদের শেয়ার করলাম। আশা করি এখান থেকে অনেকেই শিক্ষা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।